আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশন থেকে। আর আপনাদেরকে কিন্তু আমি রোজার ঈদে এই দোকান থেকে অনেক ভিডিও দিয়েছি, আপনাদের কাছে গিয়েছে, আর আপনারা কিন্তু অনেক সাড়া দিয়েছেন এবং কেনাকাটাও করেছেন। আর আপনাদের এখান থেকে যে ভিডিওগুলো দিয়েছিলাম, আমাদের সাথে ছিল কিন্তু তুহিন ভাই। আপনারা কিন্তু তুহিন ভাইকে অনেকেই চেনেন। সো তুহিন ভাইয়ের সাথে প্রথমে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।
সো তুহিন ভাই, আজকে কিন্তু আপনাদের এখানে আমি অনেক দিন পর চলে আসলাম, আর আপনিও দীর্ঘদিন পর একটা ভিডিও নিয়ে আসছেন।
জি জি।
সো আজকে আপনি কি দেখাতে চাচ্ছেন আপনাদের জন্য?
আজকে দেখা যাচ্ছে আমার তো সবসময় স্পেশাল থ্রি পিস থাকে, আজকে কিছু আনকমন কিছু থ্রি পিস আছে দেখাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, আনকমন কিছু স্পেশাল কালেকশন আছে। গাইস, আজকেও কিন্তু আপনাদের জন্য তুহিন ভাই খুব চমৎকার ডিজাইনের আনকমন থ্রি পিসগুলো নিয়ে আসছে। আর আজকেও তো আপনি অবশ্যই 100% গ্যারান্টি সহকারে সেল করবেন, আর আপনি তো সবসময় ভিডিওতে 100% গ্যারান্টি দিয়ে সেল করেন।
অবশ্যই অবশ্যই 100% গ্যারান্টি থাকবে। জি জি ইনশাআল্লাহ।
ওকে গাইস, আপনারা কিন্তু অবশ্যই আবার ভিডিওর সাথে থাকবেন। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা সরাসরি দোকানটা ভিজিট করতে চান তাদের জন্য আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে 44, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা এখন সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের অর্গানজা থ্রি পিসের মধ্যে দেখাবো। এই অর্গানজা থ্রি পিসটা কিন্তু একেবারে স্পেশালি কালেকশনে চলে আসছে তুবা ফ্যাশনে। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে গোল্ডেন সুতার কাজ করা আছে নেটের উপর, আর এটার ভেতরে কিন্তু আরেকটা পার্ট আছে। এই যে দেখেন, ভেতরে কিন্তু প্রিন্টের আরেকটা পার্ট আছে দেখেন। আর উপরেটা হচ্ছে হালকা নেটের উপর, খুব সুন্দর। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে স্টোন ওয়ার্কের, আর কাটার করা আছে, খুবই চমৎকার। আর এটার হাতাটা দেখে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর, সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা আছে, খুবই চমৎকার।
ব্যাক সাইডও আছে,
আর এটার সাথে আর কি আছে ভাইয়া এই ড্রেসটার সাথে?
এটার সাথে একটা সালোয়ার হবে কাজ করা,
এটার সাথে কাজ করা একটা সেলোয়ার থাকবে। নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন।
ফ্যাব্রিক্সটা খুবই ভালো।
বডির সাথে সম্পূর্ণ কিন্তু ম্যাচিং, আর ফ্যাব্রিক্সটা কিন্তু খুব ভালো থাকবে। আর ওড়নাটা কিসের উপর থাকবে ভাইয়া?
এটা ওনাটা অর্গেঞ্জার উপরে কাজ করা হবে।
ওড়নাটা সম্পূর্ণ কিন্তু আপনারা অর্গানজার উপর পেয়ে যাবেন। পাঁচ হাতে একটা ওড়না পাচ্ছেন, খুবই চমৎকার। আর এই ড্রেসটা কিন্তু খুব স্পেশাল একটা কালেকশন আপনারা পাচ্ছেন। যারাই নিতে চান আপনারা ভাইদের সাথে যোগাযোগ করবেন। এগুলো আপনারা কিন্তু কোরবানির কালেকশনে নিতে পারেন, সম্পূর্ণ নতুন ডিজাইনে চলে আসছে। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা প্রাইসটা থাকবে 2650 টাকা,
আর এটার প্রাইসটা থাকবে 2650 টাকা। আর এগুলো কিন্তু ড্রেসগুলোর প্রত্যেকটার কিন্তু কালার কস কাপড়ের রঙের গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি থাকবে।
এগুলো কিন্তু তুহিন ভাই সবসময় আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে থাকে।
আর সাইজ থাকবে 36 থেকে 46।
আর সাইজ থাকবে 36 থেকে 46 বডি মাপে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। আর এখানে কিন্তু আজকে অনেক কালেকশন আছে থ্রি পিসে, আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো আপনারা চাইলে ঈদ কালেকশনে নিতে পারবেন।
পাশাপাশি এটা একটা ডিজাইন আছে,
এই যে দেখেন, এই আরেকটা অনেক সুন্দর দেখেন। এটার গলার নিচের কাজটা কিন্তু গলার হাড়ের মতো করা আছে, আপনারা দেখতেই পারছেন, খুবই চমৎকার। নিচের প্যানেলটা থাকবে সম্পূর্ণ পার্টিওয়ার কাজ করা, কাটার করা, স্টোন ওয়ার্কের টাসেল দেওয়া আছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা ফুল স্লিভে থাকবে, হাতার কফলিনও কাজ করা থাকবে। ওকে, এখন ব্যাক সাইডটা দেখাচ্ছি। এ হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে একটা সালোয়ার দিচ্ছে আমরা কাজ করা,
এটার সাথে একটা সেলোয়ার থাকবে, নিচের প্যানেলে কাজ করা। এই যে দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ পার্টিওয়ার থাকবে।
ওড়নাটাও খুব সুন্দর কাজ করা হবে,
ওড়নাটাও খুব সুন্দর। এই যে দেখেন ওড়নাটা কিসের উপর ভাইয়া?
অর্গেঞ্জা ওড়নার উপরে হবে এটা।
ওড়নাটা পেয়ে যাবেন আপনার অর্গানজার উপর, খুবই চমৎকার। আর এই ড্রেসটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার মধ্যে আরেকটা কালার হবে। হ্যাঁ, এটার প্রাইসটা থাকবে 2650।
এটার প্রাইসটা থাকবে 2600 টাকা, 2650 টাকা না?
জি, এটা 2650। এটার মধ্যে এটা একটা ব্লু কালার আছে,
এটার প্রাইসটা থাকবে 2650 টাকা। ওকে গাইস, এটার কিন্তু আরেকটা কালার আছে, এই যে দেখেন ব্লু কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর। সো এই ডিজাইনে আপনারা দুইটা কালার পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে 2650 করে। আর হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে টাসেলের কাজ করা আছে, খুবই চমৎকার, সম্পূর্ণ ফ্যাশনেবল। আর এগুলোর প্রাইসটা থাকবে 2650। সাইজ কি দেওয়া যাবে?
সাইজ দেওয়া যাবে 36 থেকে 46 বডির মাপ,
এগুলোর সাইজ থাকবে 36 থেকে 46 বডির মাপে। যারা একটু স্লিম আছেন তারাও কিন্তু আপনারা পড়তে পারবেন, যেহেতু সাইজটা কিন্তু 36 থেকে 46 বডি মাপে।
46 বডির মাপে।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এখন একটু ডিপ কালারের মধ্যে আপনাদেরকে দেখাই। হ্যাঁ, আপনাদের মাঝে অনেকে আছেন যারা একটু ব্ল্যাক কালার পরতে পছন্দ করেন, তাদের জন্য এটা।
ব্ল্যাকের মধ্যেই
গলার নিচের কাজটা যদি আপনাদেরকে দেখাই, আপনারা একটু ভালো মতো লক্ষ্য করেন, সম্পূর্ণ কিন্তু গলার হাড়ের মতো খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর হাতাটা থাকবে ফুল স্লিভের, হাতার কফলিনও কাজ করা, পুরো বডিতে কিন্তু হালকা একটু প্রিন্টের কাজ করা আছে, প্যানেলটাও কাজ করা।
এটা কিন্তু রিকোয়েস্টেড ড্রেস,
আর এটা কিন্তু প্রচুর রিকোয়েস্টের একটা ড্রেস, আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল এই ড্রেসটা আবার পুনরায় দেখানোর জন্য। সো ভাইয়া কিন্তু আপনাদের জন্য আবার নতুনভাবে নিয়ে আসছে এই ড্রেসটা। যারাই নেবেন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন।
সাইজ অ্যাভেলেবেল আছে 36 থেকে
আর সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে 36 থেকে একেবারে কত পর্যন্ত, 36 থেকে 46 পর্যন্ত আপনারা নিতে পারবেন সাইজটা।
46। আর এটার মধ্যে দুইটা কালার নিয়ে আসছি, দুইটা কালার নিয়ে আসছে, হ্যাঁ দুইটা কালার।
এটা কালার আছে না, আরেকটা কালার আছে, এই যে দেখেন এই আরেকটা কালার। এটার মধ্যে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন, দুটি কিন্তু একেবারে ডিমান্ডেবল একটা কালার। আর মার্কেটের মধ্যে সবচেয়ে হিট একটা ড্রেস, এটা কিন্তু আপনাদের জন্য আবার নিয়ে আসছে ভাইয়া। আর এটার প্রাইসটা কত থাকবে?
2450,
এটার প্রাইসটা থাকবে 2450 টাকা। সাইজটা থাকবে 36 থেকে 46 বডি মাপে।
36 থেকে 46।
ওকে, যারা একটু স্লিম আছেন তারাও কিন্তু পড়তে পারবেন।
এটার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাতে চাচ্ছি,
এর পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা ব্ল্যাকের মধ্যে। ওয়াও, এটাও অনেক সুন্দর দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত কাজটা অনেক সুন্দর। আর এটার হাতার কাজটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার কাজটা, এটা সিল্কের উপরে ফ্যাব্রিক্সটা।
এটা একটা সিল্কের উপরে, ফ্যাব্রিকটা কিন্তু একটু ডিফারেন্ট হবে। হ্যাঁ, আর এটা সালোয়ারটাও খুব সুন্দর,
ওকে, পার্টি ওয়ার। আর এটার সাথে আমি দেখিয়ে দিচ্ছি কি আছে, সেলোয়ারটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এই যে দেখেন নিচের প্যানেলের কাজটা দেখেন অনেক সুন্দর।
আর ওড়নাটাও একটু ডিফারেন্ট আছে, এটা খুবই আনকমন।
ওড়নাটা কিসের উপর থাকবে?
এটা অর্গানজা ওড়নার মধ্যে হবে।
ওড়নাটা সম্পূর্ণ অর্গানজার উপর থাকবে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। আর এই ড্রেসটার কি কালার আছে না একটাই?
না, এটা একটাই কালার হবে, সাইজ হবে 36 থেকে 46,
এটা সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত। প্রাইস কত থাকবে?
2150।
প্রাইস থাকবে 2150 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, আপনাদের আজকের ভিডিওতে যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
এখন একটু গর্জিয়াসের মধ্যে দেখাচ্ছি,
এই যে দেখেন এই আরেকটা অনেক সুন্দর, এটা একটু পার্টি ওয়ার গর্জিসের মধ্যে আপনাদের দেখাচ্ছি। পুরো বডিতে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার কাজটা। আর এই টাইপের পার্টি ওয়ার থ্রি পিসগুলো চাইলে আপনারা যে কোনো বিয়ের অনুষ্ঠানে পরার জন্য আপনারা নিতে পারবেন, পার্টি প্রোগ্রামের জন্য অনেক চমৎকার।
সালোয়ারটা খুব সুন্দর আর ওড়নাটাও অনেক সুন্দর।
সেলোয়ারটা দেখিয়ে দিলাম, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা 6 হাতের মধ্যে থাকবে, খুব চমৎকার। প্রাইসটা কত থাকবে?
জি, এটার প্রাইসটা থাকবে 3350। এটা তিনটা কালার হবে এটার মধ্যে,
এটার প্রাইসটা থাকবে 3350 টাকা। তিনটা কালার হবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনার তিনটা কালার পাবেন। প্রাইসটা থাকবে 3350 টাকা।
আর সাইজ হবে 36 থেকে 46।
সাইজটা থাকবে 36 থেকে 46 বডি মাপে। দেখেন এই আরেকটা কালার অনেক সুন্দর, কালারগুলো কিন্তু ডিমান্ডেবল, প্রত্যেকটা কালারই কিন্তু খুব চমৎকার।
এটা প্রতিটা কালারই সুন্দর।
দেখেন এটা হালকা পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর। দেখেন এগুলোর প্রাইস থাকবে 3350 করে, সম্পূর্ণ পার্টি ওয়ার অর্গানজার মধ্যে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা।
3350।
ওকে, আমরা এখন পরবর্তী আরেকটা কালেকশনে যাচ্ছি। আপনারা অনেকে আছেন যারা বিয়ের অনুষ্ঠানে হলুদের প্রোগ্রামে আপনারা একটা ড্রেস নিতে চাচ্ছেন থ্রি পিসের মধ্যে, এটা আপনারা নিতে পারেন। এটা কিন্তু আপনারা গায়ে হলুদের প্রোগ্রামের জন্য নিতে পারেন। বুকের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা, একেবারে নতুন একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আপনার গায়ে হলুদের প্রোগ্রামের জন্য একেবারে বেস্ট হবে এই ড্রেসটা। আমি দেখিয়ে দিচ্ছি এটার সাথে কি কি আছে।
সালোয়ারটাও খুব সুন্দর,
এই যে দেখেন সেলোয়ারটা নিচের প্যানেলে কাজ করা অনেক সুন্দর।
আর ওড়নাটাও খুব গর্জিয়াস।
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, গর্জিয়াস। এটা আপনার গায়ে হলুদের প্রোগ্রামের জন্য নিতে পারবেন।
এটার মধ্যে আরেকটা কালার হবে,
আর এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা কি কালার ভাই?
এটা আপনার একটু ব্রাউন কালার টাইপের, হ্যাঁ, ব্রাউন টাইপের কালারটা।
এটা গাউন কালার টাইপের, আপনারা দেখতেই পারছেন। আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা হালকা বিস্কিট কালারের মতো লাগছে দেখতে, অনেক সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড। কাজটা কিন্তু সুন্দর আর নতুন মডেলে পাচ্ছেন। এটার সাইজ কি দেওয়া যাবে?
এটা সাইজ দেওয়া যাবে সবগুলো 38 থেকে 46।
এটার সাইজটা দেওয়া যাবে 38 থেকে 46 বডি মাপে। প্রাইসটা কত থাকবে?
প্রাইস থাকবে 3350।
এটার প্রাইসটা থাকবে 3350 টাকা। ওকে, আমি এখন আপনাদের আরেকটা ইয়েলো কালারের পার্টি ওয়ার থ্রি পিস দেখাবো। এটাও আপনারা গায়ে হলুদের প্রোগ্রামের জন্য নিতে পারবেন। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের গর্জিয়াস কাজ করা থাকবে শেরওয়ানি প্যাটার্নে। এই যে প্যানেলে কাজ করা দেখেন, অনেক সুন্দর, একেবারেই নতুন ডিজাইন। হাতাটা পুরোটাই কিন্তু ভরাট কাজ করা আছে। এটার সাথে কি আছে?
এটার সাথে একটা সালোয়ার হবে কাজ করা,
এটার সাথে একটা সেলর হবে, নিচের প্যানেলে কাজ করা দেখতেই পারছেন। আর একটা ওড়না থাকবে, খুবই চমৎকার।
আর ওড়নাটাও গর্জিয়াস হবে।
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। আর এটার প্রাইসটা কত থাকবে?
3350,
আর এটার প্রাইসটা থাকবে 3350 টাকা। সাইজটা কি দেওয়া যাবে?
38 থেকে 46।
সাইজটা কিন্তু আপনারা 38 থেকে 46 বডি মাপে নিতে পারবেন। সো গাইস, আপনারা কিন্তু আবারও বলছি, আপনারা কিন্তু এই তুহিন ভাইকে অনেকেই চেনেন। ঈদের মধ্যে কিন্তু ওনার একটা ভিডিও ভাইরাল হয়েছিল, প্লাস উনি কিন্তু আর প্রচুর ভিডিও আপনাদেরকে দিয়েছে এবং আপনারা অনেক রেসপন্স করেছেন, কেনাকাটাও করেছেন। সো আজকে আপনাদের জন্য কিন্তু আবার নতুন কিছু ড্রেসের ভিডিও আমি দেখালাম ভাইদের শোরুম থেকে। সো আপনারা যারাই নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা বিশেষ করে আমার চ্যানেলটিতে আপনারা লাইক দেন বা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি চলে আসবেন। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে 44, তৃতীয় তলা, Karnaphuli Garden City Market, Kakrail, Dhaka. এই ঠিকানায় চলে আসলে আপনার পার্টি ওয়ার থ্রি পিসগুলো সরাসরি নিতে পারবেন এবং এই পার্টি ওয়ার থ্রি পিসগুলোর কিন্তু রং কস কালার গ্যারান্টি থাকবে, 100% গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।